অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি সম্প্রতি নিজের সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন একটি বৃষ্টি ভেজা মুহূর্তের ছবি। ছবিতে তাকে দেখা গেছে একদম সাধারণ ও স্বাভাবিক ভঙ্গিমায়, যা অনেকের চোখে এসেছে এক ধরনের নস্টালজিয়ার মতো, যেন শহরের ব্যস্ত জীবনের ফাঁকে একটুখানি প্রশান্তির সময়। তবে এই ছবিকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই প্রশংসা করছেন তার সৌন্দর্য ও মুহূর্তের নির্মলতা, আবার কেউ কেউ অপ্রয়োজনীয় ও অশালীন মন্তব্য করতেও পিছপা হননি। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হিমির কিছু কাছের মানুষ, যারা মনে করেন একজন শিল্পীর ব্যক্তিগত মুহূর্তকে ভুলভাবে ব্যাখ্যা করা মোটেও গ্রহণযোগ্য নয়। বিষয়টি এখানেই শেষ নয়। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের অপব্যাখ্যা এক ধরনের ডিজিটাল হ্যারাসমেন্ট, যা এখন নিয়মিত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। একজন শিল্পীর ছবি মানেই সেটা তার অভিনয় বা শিল্পের অংশ, এটাকে অন্য চোখে দেখা বন্ধ করা উচিত। আপনার মতামত নিচে জানান। আপনি কি মনে করেন, একটি সাধারণ বৃষ্টি ভেজা ছবি নিয়ে এত আলোচনা কতটা যৌক্তিক? ধন্যবাদ।